আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা সাউন্ড সিস্টেম আছে সনি, মডেল হচ্ছে Sony MHC VX333। সেটটা মোটামুটি কন্ডিশন ভালো আছে, খারাপ নেই। দেখুন, CD plus tape cassette disturb নষ্ট আছে, এবং এটাতে একটু সমস্যা আছে কি, লুজ কানেকশান দেখা যাচ্ছে, মাঝে মাঝে একটু লুজ কানেকশান পাচ্ছে। নষ্টই ধরা চলে, নষ্ট হিসেবে বিক্রি হবে। এমনি এমনি রানিং টানিং সব হয়, পুশ পাওয়ার আসে। এদের back side push power আসে, লুজ কানেকশান যাহাকে বলে। এটা একটু সার্ভিস করতে হবে, সার্ভিস করে নিতে হবে। আমি তো মেকার না, আসলে যে নিবে নষ্ট হিসেবেই নিতে হবে। এমনি কন্ডিশন সব ওকে আছে, ভালোই আছে, খারাপ না। অবশ্য কারেন্ট নেই এখন, কারেন্ট থাকলে আমি আপনাকে দেখা দিতে পারতাম। হ্যাঁ, পাওয়ার দিয়ে আমার একটা ভিডিও আছে এইটারই, আপনারা দেখতে পারেন। যাদের নেওয়ার ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।